আগে দেখুন পাখির শব্দ, কিসমিস করতেছে পাখি, কিন্তু শব্দ করতেছে, বুঝছেন তো? এটা কিন্তু আমাদের বাড়ির পাশে, বুঝছেন? পাখির শব্দ কিন্তু ক্যাসমেস ক্যাসমেসটা খুব ভালো লাগে, অত্যন্ত ভালো লাগে। তো ভাই, আপনাদের উদ্দেশ্য করে বলছি, মানুষের কয়টা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হইল, কেউ যদি অভাবে পড়ে আর কি, হ্যাঁ, তো আমি অভাবে আছি, বুঝছেন? আমি অভাবে পড়ছি দেখিয়া আমার ঘরের লোকই আমারে মনে করেন তুচ্ছ তাচ্ছিল্য করে। একটা সময় কিন্তু অভাব শেষ হয়ে যাবে, আল্লাহ পাক হয়তো ভালো দিন নিয়ে আসবে। তো কথাগুলো মানুষের মনে থাকবে আর কি, কে কি বলছিল না বলছিল। আপনার ঘরের মানুষ যদি আপনার শান্তি না দেয়, আপনি কোনো কাজে শান্তি লাগবে না। দোকান বারে যায় বসবেন, ওখানে মন ভালো লাগবে না, কারোর সাথে কথা বলতে মজা লাগবে না। এরপরে হইলেও মনে করেন কোনো কাজ কামে যদি যান, কাজ কামে মন বসবে না, কারণ ওই যে আপনার ঘরে সুখ নেই, বুঝছেন? কাজ করতে করতে জীবনটা শেষ করে লাইবেন, তারপরেও দেখবেন মন পাইতেন না। একটা নারী ভারে একটা সংসারে মনে করেন ধরে রাখবার লেগিয়া, একটা নারী ভারে একটা সংসার ভেঙে দিবার লেগিয়া। পুরুষের মন কিন্তু অনেক নরম নারীদের চেয়ে, আপনি জানেন? একটা পুরুষের মন অনেক নরম। আপনার বউরে আপনি রাগারাগি করছেন, গালিগালাজ পাচ্ছেন, হ্যাঁ, কিছুক্ষণ পরে কিন্তু তার জন্য আপনার মায়া লাগবে, ভালোবাসার জায়গা থেকে। তো এই বিষয়টা মনে করেন আপনার ওয়াইফ কিন্তু জিদ করে বসে থাকবে, আর জিদ কিন্তু অটলই থাকবে। সে একবার চিন্তাও করবে না যে যাই হোক যেটা হয়েছে তো হয়েছে, শেষ হয়ে গেছে, মিলেমিশে আবার থাকি। নারী যদি কঠোর হয় তো এরা জানোয়ার জানোয়ারের চেয়েও বেশি খারাপ হয়ে যায়। আর নারী যদি নমনীয় হয় তাহলে মাটির মানুষ হয়ে যায়। তো যাই হোক, এসব কথা বলতে চাই না, যেটা বলতে চাই তো আমি সবসময় আপনার ফেসবুকে এসে ভিডিও তৈরি করি না, কারণ লজ্জা লাগে, বুঝছেন, লজ্জা লাগে। মনের ভিতরে কত কথা যে আছে জমাইল জমায় রাখছি, কোয়ার মানুষ পাই না। ওই মাঝে মধ্যে ফেসবুকে আয়া কই, হ্যাঁ ভিডিও বানাই, ওই ভিডিও বানাই ভিডিওতে কই, ওইটা ফেসবুকে ছাড়ি, এটারই কই ফেসবুকে কই, বুঝছেন? তো বাপ যার ঘরে ঢুকছে একবার এ শেষ করে দেয় একবারে, বুঝছেন, নিঃস্ব করে দেয়। পরে হয়তো যায়, সময় লাগে, দেরিতে যায়, সময় থাকতে যায় না। আসলে মানুষের কয়েকটা বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যটা হইল সাল্লার ঘরে সাল্লা হইতাছে আরেকটা চিন্তা করছে ব্যাপারটা। তো কিছু কিছু মানুষ আছে একবারে দেখলে, বুঝছেন, করে শরীরে রক্ত এমন গরম হয়, দালালের ঘরে দালালরা সারাদিন ঘুরবো টোটো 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 করে, বুঝছেন, কাজ কাম তো করতোই না, আর খালি মানুষের দোষ খুঁজবো, এরা কি করে না করে, এটা চিন্তা, এটা এটা নিয়ে একবার চলাফেরা। একবার নিজে ফুটকির মাঝে নয়মন গু পারে গো ফুটকি দু, বুঝছেন? একবারে দেখলে মনে হয় শরীরের মাঝে একবারে রাগ যে বুড়ে, আর ওনারা এরা এরা শয়তানের ফুটকির মাঝে সাইল বাজিয়া খায়। তো যাই হোক, মনের মধ্যে অনেক কষ্ট, বুঝছেন, অনেক কষ্ট, দেয় দাঁড়ি না, দাঁড়ানোর জায়গা হয় না।
কত কথাই কই উল্টা ফাল্টা বাউ, কত কথাই কই আয়া মনের মানে সুখ পাই না, শান্তি পাই না, মনটা মানে একটুও শান্তি লাগে না, বুঝছেন? তো নেত্রকোনা যে মানুষগুলা, কিছু সংখ্যক লোক এত জঘন্য জঘন্য কাজ করে, মানে মানুষের ফুটকিতে আঙুল দিতেই থাকে। কিছু সংখ্যক লোক আছে এত বালা, এদেরকে দেখলেই মনে হচ্ছে জড়াই ধরি, বুঝছেন? তো সম্প্রতি আপনারা দেখছেন ফেসবুকে কত মানুষের ভিডিও ছাড়ে, কত ধরনের, কত আইটেমের, কত মডেলের। এডি ফাললাম না, এডি করা হারি না, এডি হচ্ছে আমার ব্যর্থতা। যদি করা হারতাম তাহলে ভিডিও ভাইরাল দিত, বুঝছেন? আর করবো আমি কেমনে? কাজ করতে করতে তো দম জাগা, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, কোনো জায়গার যায় শান্তি পাই না। হুম টিহা তাই পড় তাহে এক সময় আরেক সময় তাহে না, অভাবে সারে না। কি করলে যে অভাব দূর হইব এটাই তো বুঝি না। চেষ্টা করতেছি অভাব দূর করবার, বুঝছেন? অভাব দূর করবার চেষ্টা করতেছি, আল্লাহ যদি দূর করে। দাও দিলাই মার করে লিলাই মার আইতাছে, আইতাছে গো, লিলাই মার করে লিলাই মার আইতাছে, লিলাই মার করে লিলাই মার আইতাছে, হাই রাইকে দি লিলাই মার আইতাছে, লিলাই মার আইতাছে গো, লিলাই মার করে লিলাই মার আইতাছে, রেখে দি। তাহলে রেখে দিলাম ভিডিওটা, বুঝছেন? আজকের মতো রেখে দিলাম, লিলাই মার আইতাছে।